আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একটু জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে। ঈদ পার্বণ আসলে তো কিছু না কিছু হয়। বদনজর যে কতটা সত্য সেটা আমাকে না দেখলে বোঝাই যায় না। আমি সুস্থ একটা সবল মানুষ ছিলাম, গতকালকেও ছিলাম, আজকে একটু অসুস্থ, নানু বাসায় যাচ্ছি, রেডি হচ্ছি। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমি তো ফেসে তেমন কিছু ইউজ করি না, শুধু একটু লিপস্টিক ইউজ করি। তো আমি ম্যাক্সিমাম সময় বোরকা পরা থাকি। মানুষ বলতেছিল তোমার চোখটা অনেক সুন্দর, তাই ভ্রূণ উঠে গিয়েছে। তো যাই হোক, মূল টপিকে আসি। ঈদুল আজহার সবাইকে শুভেচ্ছা জানাই। কালকে ঈদ, জানি না ব্লগ দিতে পারবো কি না। তো একটু নানু বাসায় যাচ্ছিলাম, রেডি হচ্ছিলাম, সেটা একটু ভিডিও করছিলাম। হাজব্যান্ড গরু হাটে গিয়েছিল, সেখান থেকে কিছুটা ছবি নিয়েছিল। তা আমি একটু একটু করে নামছিলাম। তো নানু বাসায় যাচ্ছি, নানুদের বাসায় গরু এনেছে অনেকগুলো। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে যে নানুদের বাসায় প্রায় সময় হতো কি জানেন, সবার গরু মানে খালাদের আমাদের গরু একসাথে করে এনে রাখা হতো, নানুদের গরু একসাথে রাখা হতো। ওগুলো প্রত্যেকটা গরু দেখতে খুব ভালো লাগতো। তো আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, একটু ক্লিপ নিচ্ছিলাম যে দেখেন কত ভিড়, আর মানে মানুষজন আমি যখন ভিডিও করছিলাম তখন একটু কমই ছিল, কিন্তু আমরা আসা যাওয়া যখন করছিলাম না তখন তো মারাত্মক লেভেলে ছিল। তো ছাগলটাকে একটু হাই বাই করছিলাম। আমার বড় বোনের কাছে আমার দুই বাচ্চা ধরিয়ে দিয়েছি। এখান দিয়ে আমার বোনকে বলতেছিলাম যে তুই কেন নিস না, তো সে বলতেছিল তোর বড় বোন নিছে না, তা এখন আবার আমার নিতে হবে কেন। তো ওদেরকে ওরা দেখছিল, খুব এনজয় করছিল। আফান তো মানে মারাত্মক লেভেলে এনজয় করছিল। ফার্স্ট টাইম গরু ছাগল দেখে, ও তো এর আগের বার অনেক ছোট ছিল তাই বুঝেনি, এবার Afra দেখে একটু ভয়ে ছিল কিন্তু অনেকটা মজা পেয়েছে। ঈদ মানে কি সত্যিকার অর্থে ওরা ছোট তো এখনও বুঝে না। তো আমার এইবার আসলে অনেকটা ফিল হচ্ছিলো। তো এই তো নানু বাড়ি এসে পড়লাম। তো বলতে পারেন যে নানু বাড়িকে হেঁটে হেঁটে এসেছেন, তা হ্যাঁ, আমার বাবার বাড়ি এসেছি আমি এবার কিছুদিন আগে। তো আমার বাবার বাড়ি থেকে আমার নানু বাসা খুব কাছেই, তো এর জন্য হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এই যে দেখেন আমি গরুটার সামনে যাচ্ছিলাম না, অনেক দূর থেকে ভিডিও করছিলাম, তো ঠিক মতো দেখা যাচ্ছিল না। গরুটা বারবার কী করছিল, গুঁতো দিতে আসছিল। রেড কালারের ড্রেস পরছিল আমার মেয়ে, এটাকে দেখে আরও মনে হচ্ছিলো বেশি রাগ দেখাচ্ছিল। দোনোটা গরুই। মহিষও এনেছিল, তো মহিষের ক্লিপটা আমি নিতে পারিনি, অত রাত হয়ে গিয়েছিলো তাই আমি এখানে ছিলাম না। তো যাই হোক, আমার আজকের ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এমন নিত্য নতুন ভিডিও করতে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।